আসসালামু আলাইকুম। সিলেটের থেকে এই মাদারবোর্ড এই যে রিসিভ করলাম। আজকে কত তারিখ? আজকে তারিখ হচ্ছে পনেরো তারিখ না? আচ্ছা, এটা পাঠাইছে তেরো তারিখে। ওই বোর্ড গাজীপুর মাওনা, অ্যাড্রেস গেছে কই? এই জায়গায় এই যে IT solution লেখা ছিল না?
ওই যে সিএনের পরে মেরে দিছে তো ওই কারণে।
ও আচ্ছা, ঠিক আছে। যাই হোক, এই মাদারবোর্ডটা রিসিভ করা হয়েছে আলহামদুলিল্লাহ। এটা পাঠাইছে সিলেটের থেকে মাদারবোর্ডটা রিপেয়ার করার উদ্দেশ্যে। তো আমরা কুরিয়ারটা আজকে রিসিভ করলাম। এটা হচ্ছে সুন্দরবন কুরিয়ার মাওনা শাখা। তো আমরা এই মাদারবোর্ডের টা খোলার পরে এবার আমরা এই মাদারবোর্ডটা রিপেয়ারের ভিডিও বানাবো ইনশাল্লাহ। মাদারবোর্ডটার ইস্যু কি সেটা আমি এখনও জানি না, দেখি আমি ইনশাল্লাহ ভিডিওতে আপনাদেরকে লাইভ এক্সপিরিয়েন্স শেয়ার করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।